নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ইরানে মোহনবাগান কিন্তু খেলতে যাচ্ছে না এসিএল টু এর ম্যাচ। সেই কারণ তোমরা সকলেই জানো এবং বর্তমানে যা মানে রোজই বলতে গেলে মানে সাংঘাতিক সাংঘাতিক খবর কিন্তু ইরান নিয়ে বেরিয়ে আসছে, যেটা কিন্তু একদমই ভালো খবর নয়। এবং সেই কারণে কিন্তু মোহনবাগান প্লেয়াররা তারাও কিন্তু সিদ্ধান্ত নিয়েছে তারা ইরানে যাবে না। সেই কারণে মোহনবাগান প্লেয়াররা পঁয়ত্রিশ জন প্লেয়ার মোহনবাগানের, তারা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টকে চিঠি দিয়েছে যে তারা ভয় পাচ্ছে ইরানে যেতে এবং তারা কিন্তু ইরানে যেতে চাইছে না, তাদের সুরক্ষার কথা সিকিউরিটির কথা বিচার করে দেখে। সেই কারণে তারা কিন্তু চিঠি দিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টকে এবং মোহনবাগান ম্যানেজমেন্ট সেই চিঠিটা আবার এএফসিকে ফরওয়ার্ড করেছে এবং তারা অনুরোধ করেছে এএফসিকে যাতে এই ম্যাচটি আবার রিশিডিউল করা হয় এবং কোনো নিরপেক্ষ ভেন্যুতে মানে কোনো নিউট্রাল ভেন্যুতে করা হয়, এইটা কিন্তু তারা জানিয়েছে, মোহনবাগান ম্যানেজমেন্ট জানিয়েছে। তো এর আগে যে চিঠিগুলো দিয়েছিল মোহনবাগান ম্যানেজমেন্ট সেই চিঠির কিন্তু কোনো রকম সদুত্তর পায়নি মোহনবাগান। তো বর্তমানে যে চিঠিটা দেওয়া হয়েছে, এই যে ফরওয়ার্ড করা হয়েছে পঁয়ত্রিশ জন প্লেয়ারের চিঠি, একই সাথে তারা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টকে যেটা জানিয়েছে সেই চিঠি ফরওয়ার্ড করা হয়েছে, তার সদুত্তর কিছু আসে কি না সেটা এখন দেখবার বিষয়। তো দেখা যাক কী হয়। তবে বর্তমান যা পরিস্থিতি তাতে প্লেয়ারদের একদমই সঠিক সিদ্ধান্ত যাওয়া একদমই উচিত নয়, কারণ অবস্থা খুবই খারাপ। আমি তোমাদেরকে স্ক্রিনশটও দেখাচ্ছি কি অবস্থা, এই পরিস্থিতিতে একদমই যাওয়া কিন্তু উচিত নয়। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের সাথে মোহামেডানের যে ম্যাচটা রয়েছে আগামী পাঁচ তারিখ, সেই ম্যাচের টিকিট সংক্রান্ত বিষয় নিয়ে অনেকেই বলছিলে। তো তোমাদেরকে বলে দিই, যারা অনলাইনে টিকিট কেটেছো তারা কিন্তু চার তারিখ থেকে অনলাইনে টিকিট রিডিম করতে পারবে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের box office two gate number four থেকে। আর যারা অফলাইনে টিকিট কাটতে চাও তারা কিন্তু চার তারিখ থেকেই কাটতে পারবে। চার তারিখে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনের বক্স অফিস টু থেকে কিন্তু দেওয়া হবে। আর পাঁচ তারিখে তোমরা যদি কাটতে চাও তাহলে পাঁচ তারিখে মোহনবাগান ক্লাব তাবু থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে টিকিট। তো এই হচ্ছে টিকিট সংক্রান্ত ব্যাপার। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে অবশেষে বিশাল কাইথ তিনি কিন্তু জাতীয় দলে ডাক পেলেন। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, তো অক্টোবরের ন তারিখ এবং বারো তারিখে ট্রি নেশন লিগের ম্যাচ কিন্তু রয়েছে, যেখানে ভিয়েতনাম এবং লেবাননের মুখোমুখি হবে আমাদের ভারত। তো সেই ম্যাচের জন্য কিন্তু ছাব্বিশ জনের স্কোয়াড ঘোষণা করেছে আমাদের ভারতীয় জাতীয় দল, যেখানে বিশাল কাইথ অবশেষে তিনি কিন্তু ডাক পেয়েছেন। তো এর আগেও বিশাল কাইথ অনেকবার ডাক পেয়েছিলেন, তবে আশা করব বিশাল কাইথকে ফার্স্ট ইলেভেনে যাতে সুযোগ দেওয়া হয়। এছাড়া হামতে লালিয়ানা হামতে তিনিও কিন্তু ডাক পেয়েছেন জাতীয় দলের এই স্কোয়াডের মধ্যে, তারও নাম রয়েছে। এছাড়া খারাপ খবর যেটা সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের থেকে নাওরে মহেশ সিং এবং গোলকিপার গিল তাদেরকে কিন্তু বাদ দেওয়া হয়েছে খারাপ পারফরমেন্সের জন্য। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের তো বিদেশি কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু গতকালকে রিজাইন দিয়েছেন, তোমরা সকলেই জানো। বর্তমানে ইন্টারিম হেড কোচ হিসাবে দলের দায়িত্ব সামলাবেন দলের সহকারী কোচ বিনো জর্জ। তো এবার ব্যাপার হচ্ছে ইস্ট বেঙ্গল তারা কিন্তু তিনজন কোচের নাম ইতিমধ্যে শর্টলিস্ট করেছে তাদের নতুন কোচ করবার জন্য। তাদের মধ্যে রয়েছেন অস্কার ব্রুজন, যিনি বসুন্ধরা কিংসের কোচ ছিলেন, সেই স্প্যানিশ কোচ অস্কার ব্রুজন। দু নম্বরে রয়েছেন আলবার্ট রোকা, তিন নম্বরে ইভান ভুকোমানোভিচ। তো এই তিনজন কোচের নাম কিন্তু আপাতত শোনা যাচ্ছে, এদের নাম কিন্তু শর্টলিস্ট করা হয়েছে। তো দেখা যাক কাকে কোচ করে আনে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।